ইউনূস সাহেব এসে বসলো, তারপরে সতেরো জন বিদেশি নাগরিক এসে বসলো। তারপরের ঘটনাটা মারাত্মক। কি বলছে, এই সংবিধান বাতিল, পুনর্লিখন, কাটবো, ছিড়বো, উল্টাবো, পাল্টাবো, কি সংবিধান। তারপর তারপর পিআর হবে, আচ্ছা, তারপর তারপর গণভোট হবে, তারপর তারপর উচ্চকক্ষ হবে, তারপর সংস্কার চলবে। আচ্ছা ভাই, এগুলো তো আমাদের এজেন্ডা ছিল না কারোই। তাইলে এই যে সতেরো জন লোক অন্য দেশের নাগরিক এসে বসলো, সতেরো বছর আমাদের কারোই কোনো এজেন্ডা ছিল না এই সংস্কারের, একটা টু শব্দ ছিল না কারো। আমরা গণতন্ত্র চাই। এই এজেন্ডাগুলো আবার আসলো কোথা থেকে ভেবে দেখছেন? এটা কোনো রাজনৈতিক দলের এজেন্ডা না। এই এজেন্ডা ইউনূস সাহেব পকেটে করে নিয়ে আসছে এবং এটা কাটাছেড়া করার জন্য যাকে যাকে দরকার তাকে নিয়ে আসছে। তাহলে বলেন, আমি যে বলছি যে আমরা স্বাধীনতা হারাইছি কেন? পাঁচই আগস্টের পরে কজন বিচারপতি দিয়া, যেমন নব্বইয়ের পরে হয়েছিল, অধ্যাপক আছে, বিচারপতি আছে, ডাক্তার আছে, ইঞ্জিনিয়ার আছে, রাজনীতিবিদ আছে। তাহলে আমরা একটা সরকার গঠন করিয়া একটা নির্বাচন দিব, নির্বাচনের পরে পার্লামেন্টে আলাপ আলোচনা করিয়া সংবিধান টংবিধান বদলি হইলে হবে, অথবা ইনারা বসে যদি আলাপ আলোচনা করে কিছু চেঞ্জ করার, তাও মানাই। কিন্তু যে এজেন্ডাগুলা আমরা রাজনীতিবিদরা পনেরো বছরে কল্পনা করি নাই, ছাত্ররাও কল্পনা করে নাই, ওনারা কোটা। তাহলে এই সতেরো জন এই লোকগুলা কোথা থেকে আসলো আর এই এজেন্ডাগুলো কোথা থেকে আসলো, আপনি একবার ভেবে দেখছেন?
জি। জি, জি।
এই সরকারে এই সরকারে আমাদের কারো কোনো প্রতিনিধিত্ব আছে, নিয়ন্ত্রণ আছে?
না।
কিন্তু আসল ব্যাপারটা কিন্তু আরো অনেক গভীরে। সে ব্যাপারটা হলো কি শুনেন, জামায়াতে ইসলাম, চরমোনাই সহ আট দল মিলা বা ইসলামপন্থী যে দলগুলো আছে, এনারা তো গণতন্ত্র বিশ্বাস করে না। এখন যেহেতু বাংলাদেশের আইনে আছে রাজনীতি করতে পারবে না, এই জন্য মুখে তারা গণতন্ত্রের কথা বলে, কিন্তু তারা কিন্তু খেলাফত কায়েম, শরিয়া আইন মানে তালেবানি শাসন কায়েমের জন্য তারা লড়াই করতেছে। এই লড়াইয়ের সুযোগটা আসছে কখন আর ভিতরের খবরটা কি, এটা আমি আপনাকে একটু বিশ্লেষণ করে দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন আপনি। এই যে সব কিন্তু ওই যে বললাম আমি যে পর্যন্ত আগে বলেছি যে সব বাহির থেকে আসছে। এখন শুনেন, জামায়াতে ইসলাম সহ ইসলামিক দলগুলো তারা ভিতরের খবর জানে যে দেশে কি হচ্ছে, মানে দেশের ফিফটি পার্সেন্ট জনগণকে সাইড করে দেওয়া হয়েছে এই ভোট থেকে। কত পার্সেন্ট আমি হিসাব করছি, কিন্তু আওয়ামী লীগ, চোদ্দ দল, জাতীয় পার্টি সহ হিসাব করলে, তাদের সমর্থক সহ হিসাব করলে ফিফটি ফিফটি। আচ্ছা, পৃথিবীতে এরকম কোন নজির আছে যে আপনি দশ কোটি লোকের মধ্যে পাঁচ কোটি লোকরে আপনি ভোট দিতে দিবেন না, রাজনীতি করতে দিবেন না, তাদের মানে তাদেরকে বাংলাদেশের থাকা মানে আপনার গোলাম করে নিলেন আপনি এক কথায়। আচ্ছা, তাহলে এই এই জিনিসটা আসছে কোত্থেকে? আরে ভাই, এটাও আসছে বাহির থেকে। কোত্থেকে আসছে বলি আপনাকে। সিরিয়ার এক প্রান্তে ছিল আমেরিকার ঘাঁটি আর অপর প্রান্তে ছিল রাশিয়া। এই গৃহযুদ্ধে যা হয়েছে তা তো দেখছেন, তুষুর পাত হয়ে গেছে। যে এখন এই যে দুই, এই এখন দুই ভাগ হওয়ার কারণটা কি শুনেন। দুই ভাগ হওয়ার কারণ হলো এটাই যে আমি একটা কথা বলি আপনাকে। আচ্ছা, এখন প্রশাসন যদি নিউট্রাল থাকে, এই যে বলতেছি অর্ধেক মানুষ এক ঘন্টা কিলাকিলি লাগলেও তোরে ভাই সমান সমান, কথা বলছেন না? তাহলে এই ডিভাইডেশনটাও আইসে বাইরে থেকে। কিভাবে আসছে? মোদি এটা সিস্টেম হইতেছে, বন্দর, করিডোর, আমেরিকান ঘাঁটি, এই যে সারা পৃথিবীর লোক আমরা না করতেছি, উনি কি শুনতেছে? উনি বন্দর দিয়ে দিছে না, আর করিডোর দিয়ে দিতেছে না?
জি। হুম হুম।
এইখানে হবে আমেরিকান ঘাঁটি, এবং এক পক্ষকে তারা সহযোগিতা করবে, এক পক্ষকে। আচ্ছা, আর ভারতের সাথে এটা হিসাবই থাকবে যে তুমি ওই দিক দিয়ে সৈন্য ঢুকাও, ঢুকাইয়া শেখ হাসিনা সাহায্য করো, ফিফটি ফিফটি। সিরিয়া হয়ে যাচ্ছে, বাংলাদেশ সিরিয়া হয়ে যাচ্ছে। আচ্ছা, এবার ওই যে বাউলে মারার কাহিনীটা বলি আপনাকে, কিন্তু এই ঘটনাগুলো তারাও জানে। এখন তারা দেখতেছে কি যে তারা এই সুযোগেই ইসলামী খেলাফতটা কায়েম করবে, তাদের শক্তি জানান দিবে। তাহলে শক্তি জানান দিবে কিভাবে? মাজার ভাঙবে, লাখ লাখ লোক এক জায়গাতে করবে, বাউল মারবে, কাদিয়ানি মারবে, গান হইতে দিবে না, বাজনা হইতে দিবে না। এতদিন তো তারা ছিল দেশে, এখন হচ্ছে কেন? তাদের মানে শক্তিতে তাদের দেখাচ্ছে কাকে? ওই সাম্রাজ্যবাদরা যাতে তাদেরকে সমর্থনটা দিয়ে দেয়। এই দেখেন, এই বাংলাদেশে আমরা ছাড়া কেউ নাই, আমাদের শক্তি দেখেন, মাজার ভাঙি, সরকার ভাঙি, বাউল মারি, কাদিয়ানি মারি, যা করি না করি সব আমরাই। এই দেখেন সাদা, লাখে লাখে সাদা। এরা ওই সাম্রাজ্যবাদ অপশক্তির সমর্থন আদায়ের জন্য তারা এগুলো করতেছে ভাই। এমনি হুদাই দশজন এক জায়গাতে হইয়া একটা লোক নাস্তিক বলে পিটাইতেছে। আবার আমেরিকান দূতাবাসে যাচ্ছে এরা, খবর আছে আমাদের কাছে, বিভিন্ন দূতাবাসে যাচ্ছে। তারা বলছে যে এই দেশে আমরা তো শেষ, মুসলমান বিরানব্বই পার্সেন্ট, অল is all আমরা। তারা এখন খেলাফত কায়েম হয় হয় ভাব হয়ে গেছে আফগানিস্তান। এটা চরমোনাই বলিয়ে দিচ্ছে যে আমরা আফগানিস্তান কায়েম করি। এখানে একটা সিরিয়াস শক্তি দেখানোর জন্য ভাই এই লোকগুলোকে হুদাহুদি মারতেছে। জামাতের যে মাস্টার প্ল্যানটা খেলাফত কায়েমের এবং এই যে গণতন্ত্র খোলস বা গণতন্ত্র কায়েম, দুই দিকে কিন্তু তারা আছে। কিভাবে আছে জানেন?
উনি কথাটা ঠিকই বলছে, বিএনপি সারা দেশ দখল করছে, বিশ্ববিদ্যালয় এবং প্রশাসনটা জামাত দখল করছে। এখন জামাতের সেভেন্টি পার্সেন্ট সব অফিসার হলো জামাত। তো এই কথাগুলো উনি ওপেনে বলে ফেলছে, তাদের ওই একটা কিন্তু সেটিং আছে, সেভেন্টি পার্সেন্ট হলো, হ্যাঁ হ্যাঁ সেভেন্টি পার্সেন্ট হলো তারা।
সেটিং আছে, সেটাই।
আর আরেকটা কথা বলে দিই আমি, দেখেন নির্বাচন যে হবে না বলছি আমি কেন শুনেন, খেলাফত কায়েমে তো যাইতে হবে, পিআর, আচ্ছা পিআর না হলে গণভোট, গণভোট না হলে পরে উচ্চকক্ষ, উচ্চকক্ষ না হলে নিম্নকক্ষ। এখন পর্যন্ত তারা যত ধরনের বাধা দেওয়া যায় নির্বাচনে তারা চেষ্টা করবে, ব্যর্থ হয়ে গেলে তাদের যে সেভেন্টি পার্সেন্ট ওই আছে সিট নিয়ে যাবে, বিএনপিকে বিরোধী দলে দেবে, তারা ক্ষমতায় চলে যাবে, এটা তো আছে। আর দেখেন সারা দেশে হতবাক হয়ে যায়, এই যে বাউলগুলারে, নিরহ বাউলগুলারে যেভাবে মারতেছে, দেশে কোথাও গান বাজনা নাই, মানে একেবারে মোটামুটি এখন বলতেই পারেন আপনি যে মিনি আফগানিস্তান হয়ে গেছে।